সাবস্ক্রাইবার।
মানে মিমাপুর ফাইনাল লুকস। ওয়াও, ফ্যামিলি সবাই আসছিল, তাদেরকে বিদায় করে দিলাম।
Thank God that the brothers on the rise now. Endless celebrations all in my house. Levitating now, I'm super duper fly now. London boy, but DC where I reside now.
So hello everyone, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। So by the way, it's me Vlogger Sohag and welcome to my new another vlog video guys. So আজকে ব্লগটা হতে যাচ্ছে অনেক বেশি ইন্টারেস্টিং, কারণ হচ্ছে যে মিমাপুর বিয়ে বলে কথা। সো আজকে কিন্তু মিমাপুর মানে মেহেদি নাইট, দেন হচ্ছে কালকে হচ্ছে হলুদ নাইট, দেন তারপর দিন হচ্ছে মানে অ্যারেঞ্জমেন্ট, মানে টানা 3 দিন দাওয়াত পড়ে গেছে। আর মিমাপুর বিয়েতে কিন্তু প্রচুর এনজয় করবো, সব বয়েসরা আসবে, প্লাস আমাদের ফ্যামিলি মেম্বার যারা আছে সবাই আমরা যাবো এনজয় করতে। সো বাই the way কথা বাড়াচ্ছি না, চলেন আজকে মিমাপুর বাসায় চলে যাই। আজকে মেহেদি নাইটটা আমরা এনজয় করি। আজকে কিন্তু আমরা চলে আসছি মিমাপুর বাসায়, তার জন্য সবাই দোয়া করবেন যাতে শুভ হয় তার সামনের দিনগুলো। প্রচুর দাওয়াতটা খাইতে হবে, তো আজকে থেকে প্রিপারেশন নিতেছি। আর স্পেশালি ভাতিজা রিফাত অনেক এক্সাইটেড। তোমার বাসায় আমি কিন্তু গাইস এই জায়গায় যাস বসলাম আমি নিজেও জানি না, ও আমাকে নিয়ে আসছে মাস্টার প্ল্যান করে। সো সমস্যা নাই, আপু বিয়ে বলে কথা, আসতে তো হবেই। আসসালামু আলাইকুম এভরিওয়ান। সো আজকে হচ্ছে সেকেন্ড ডে মিমাপুর বিয়ে, আজকে হচ্ছে হলদে নাইট, মানে আজকে পাঞ্জাবি টাঞ্জাবি পরে বাসা থেকে বেরিয়ে যাচ্ছি। আর বয়সটা সবাই আমার জন্য ওয়েট করতেছে, আমি যাবো, দেন হচ্ছে সবাই একসাথে আমরা মিমাপুর বাসায় চলে যাবো। আজকে আজকে এনজয় করবো হলদে নাইট। কি তোমরা কোথায় আসছো?
আইছি বিয়া খাইতে।
আপুর বিয়ে? হ্যাঁ
না না, আমার আন্টি
মিমাপুর বিয়া খাইতে আইছি না, আঙ্গ সবার পাঞ্জাবি দেনে হেডটা।
এই পাঞ্জাবির একটু ডিপ ডিপ কেন এটা?
না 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 না,
এই যে পরি নাচতাছে গাইস। মিমাপুর সেলিব্রেশন কি এটা হলুদ নাইট। আজকে তারা অনেক সুন্দর লাগতেছে।
গ্রুপ নিবা, ফ্রেন্ড সার্কেল উঠবে।
কি হ্যাঁ, আমাদের বোনের বিয়ে।
বোনের বিয়ে? বোনের বিয়ে,
এই যে মিমাপুর বড় আপু, টিচার লাগতেছে না আমার পুরো ইনোসেন্ট ইনোসেন্ট লাগতেছে গাইস আমারে। সবাই বলবেন কেমন লাগছে।
এটা ধর, এটা ধর।
এটা কিন্তু জামা পরে, জামা পরে।
Yeah guys, yeah.
তোরটা করে এবার।
ভাই পালা এটা
বেটা
আরে ভাই
শেষ হোক, এটা শেষ হোক।
শেষ করো আলা, শেষ করো, শেষ করো, শেষ করো।
এই যে প্রচুর ক্ষুধার্ত প্রাণী এটা, ঠিক আছে,
এই যে ভাই কইলাম মিছা।
প্রচুর ক্ষুধার্ত।
রাত্র কয়টা বাজে এটা বলেন?
খাবারগুলো হ্যাঁ হ্যাঁ রাত্রে বাজে 12:30 এখন প্রায়।
রাত্র কয়টা বাজে না খাওয়াই রাখছে বলেন? বাড়িটা
আর আপনারা খাইছেন না ভাইয়া?
আমরা হচ্ছে খাওয়া দাওয়া হয়েছে আলহামদুলিল্লাহ।
আর দেখছেন, আপনাকে খাওয়ান দিতাম না দেখা খাওয়া।
আর মোটামুটি এই জায়গায় যা আছে এগুলো আমরা এখন ফিনিশ করে দিব আস্তে আস্তে, ঠিক আছে?
প্লিজ।
আরে আপনাকে খাবার
দাওয়াত ডাইরেক্ট কথা।
হইছে। তো হ্যালো এভরিওয়ান, আজকে সেলিব্রেশন মোটামুটি কমপ্লিটেড আর আলহামদুলিল্লাহ ফর এভরিথিং, সবকিছু ঠিকঠাক মতো হয়েছে। সো আমরা আজকে বাসায় চলে যাবো, দেন হচ্ছে কালকেরটা কালকে সবাই দেখতে থাকবেন আর এনজয় করতে থাকবেন ভিডিও।
আসার ব্লগটা সবাই সাবস্ক্রাইব করে দিবা, ফলো করে দিবা পেজটা।
আমার বাতি যায় না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে হচ্ছে থার্ড ডে। সো আজকে কিন্তু চলে আসছি দাওয়াত খাইতে, আর দেখেন প্রচুর মানুষ আজকে। আর আজকে এত পরিমাণ গরম পড়ছে গাইস, মানে কেউ খাওয়া দাওয়া করে শান্তি পাইতেছে না। তো আমিও চলে আসছি স্পেশালি, আর হচ্ছে প্রচুর ঘামায় ঠামায় গেছি। এই যে বয়সটা বসছে এই জায়গায়, ঠিক আছে? তো আমরা এখন খাওয়া দাওয়াটা শেষ করবো আগে, দেন হচ্ছে পরের কথা পরে। আপু এখন আসেনি, পার্লারে আছে, আসতেছে। তো আসতে দেন হচ্ছে আজকে অ্যারেঞ্জমেন্ট শুরু হবে। আর এখন স্টেজে আমি স্টেজটা ফাঁকা পুরো। চলো আগে খাওয়া দাওয়াটা শেষ করি, আস্তে আস্তে আপু, দেন হচ্ছে আবার ভিডিও করতে হবে প্রচুর আজকে। So let's go guys. কি কে কে আছে আজকে? আজকে আমরা তিনজন, চারজন আমরা, স্পেশালি ভাতিজা রিফাত মিসিং। তো আজ কারণ হচ্ছে যে বউ আনতে গেছে পার্লারে, তো আমরা কিন্তু বসে গেছি, আর হচ্ছে খাবার আসতেছে। Thank you so much all, দেখতে থাকেন অ্যান্ড দেখি আপু আসুক, দেন হচ্ছে আবার ভিডিও করতে হবে। Tata, bye bye. যে ওই আজকে লাস্টে আসছে আমার ভাতিজা, ঠিক আছে? প্রচুর কাজ করছে বিয়েতে, মিম আপুর বিয়েতে প্রচুর পরিশ্রম করছে, অক্লান্ত পরিশ্রম করে সে কমপ্লিট আজকে শেষ করতে পারছে বিয়েটা। তো কি অনুভূতি, কি প্রচুর খাওয়া হইতেছে? হ্যাঁ প্রচুর খাইতেছে, কিন্তু প্লেট খালি।
ও
আজ আমার ভাই আসছে, বাবুল ভাই, ভালোবাসার বড় ভাই। ওই আমার ভাইস্তা প্রচুর খাওয়াইছে, ভালো খাওয়াইছিস তুই, thank you, ঠিক আছে?
আমার আর কিছু খাওয়া নাই চাচা, আমি শেষ।
Thank you, thank you, thank you. আর হচ্ছে আমার কিছু সাবস্ক্রাইবার আছে গাইস, ওরা বারবার বলতেছে দেখানোর কথা।
তোমরা কি আমার সাবস্ক্রাইবার? এই যে সবগুলা চারটা সাবস্ক্রাইবার গাইস, দেখছেন? সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আর যে প্রচুর ব্যস্ত সবাই, ঠান্ডা পানিও আছে।
পানি পানি, হ্যাঁ ঠান্ডা পানি।
আর মোটামুটি সবার খাওয়া দাওয়া শেষ, এখন দুলাভাই আসবে, মানে একটু পর কিন্তু অ্যারেঞ্জমেন্ট শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। মানে মিমাপুর ফাইনাল লুকস, তো সবাই আপুর জন্য দোয়া করবেন, তো সামনের দিনগুলো যাতে ভালো যায়। আর ভিডিও কীরকম লাগছে অবশ্যই জানাবেন। কিছু বলতেন সবাই, কিছু বলেছেন?
আমি কিছু বলতে চাই না।
Tata bye bye. তো মোটামুটি আলহামদুলিল্লাহ ফর এভরিথিং, সব কিছু ঠিকঠাক মতো হয়েছে। তো আজকে হচ্ছে এত পরিমাণ গরম পড়ছে।
সাবস্ক্রাইবার।
এই যে আমার সাবস্ক্রাইবার গাইস, দেখছেন কত সাবস্ক্রাইবার? ওয়াও, Family সবাই আসছিল, তাদেরকে বিদায় করে দিলাম।
Bye bye.
আর আমার একটু পরে যেতে হবে। আর যেটা খাইয়ে চলে আসছে এটা হচ্ছে আমাদের হবুদুল্লাহ ভাই। আর এখন মোটামুটি খাওয়া দাওয়া শেষ, আর হচ্ছে বিয়ের কার্যক্রম চলতেছে এই জায়গায়, এই যে মুরব্বীরা সবাই জায়গায়।
এটি এমনি ঘুরান। হ্যাঁ।
সো ভিডিও সবার কাছে কীরকম লাগছে সবাই কমেন্টসে জানাবেন। আর স্পেশাল আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই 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 লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। সো এভরিওয়ান, আজকে ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো দিন অন্য কোনো ব্লগে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। টাটা, আল্লাহ হাফেজ।